দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে, মেধা খুব ভালো, দেখতেও সুন্দরী, একজন আর একজনকে ছেড়ে থাকে না, পরস্পরে খুব ভালোবাসে। হঠাৎ করে দেখা গেল একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে, একজনের বিবাহ হয়েছে আওয়ামী লীগ লোকের সাথে। ওরা দুই বোন আর কথা বলে না, ওরা তো একজন আর একজনকে ছেড়ে থাকছিল না। এটা হলো তার প্রতিক্রিয়া। যারা দল সংগঠন করে তারা সেটা খুব ভালো বোঝে। সম্মানিত দিনী ভাই বোন, জেহেনটা একবারে খালি রাখবেন, কারো পিছনে চলতে হবে আপনাকে, এটা যেন না হয়। ছাড়ো বেটা ওসব কথা, দিন মজুরি করি 500 টাকা সন্ধ্যায় পাই, কাকে উঠাতে যাব আর কাকে নামাতে যাব? 500 টাকা নিয়েছি, এসার সলাত আদায় করে সুবহানাকা আল্লাহ বিস্মিকা মতো আহিয়া, বাস আমার দিন শেষ। কোথাও যাব না, দোকান পাটে নাই বসা, কারো পক্ষে বিপক্ষে নেই। আবার সকাল হবে, ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ পরে কোথায় চলে যাব? কাজে চলে যাব। কিছু করার লাগবে না, পাঁচ ওয়াক্ত সালাত, বাস, হালাল রুজি, এই যে দিন মজুরি করে খাই, সহজ পথ, জীবন শেষ। সন্ধ্যাবেলায় দেখা গেছে যে সবাই যাবে, যাবে না? বিকেলবেলাতে সবাই যাবে, আমি আজ আর কাল আপনি, আর একজন তারপরের দিন, শেষে আর কেউ নেই। সম্পদ চার ভাগে বিভক্ত, যা খেলেন তা পায়খানা, আল্লাহ রসুল বলেছেন যা খেলো তা নষ্ট হলো। দুই, যা পড়লো তা পুরাতন হলো। তিন, যা দিল তা জমা হলো। চার, যা রেখে গেল তা সবাই ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে ভাগ করে নিবে। আমাদের গ্রামে বাপ মরার কয়দিন পরে দুই ভাই গন্ডগোল করে বাড়িঘর জমি জায়গা ভাগ করে নিয়েছিল, ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল। আমার চোখের সামনের ঘটনা, ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে। তাহলে মানুষের সম্পদ কয়ভাবে ভাগ হলো? চার ভাগ। এক, যা খেলো তা পায়খানা। দুই, যা পড়লো তা পুরাতন। তিন, যা দান করলো তা জমা। চার, যা রেখে গেল তা ভাগ করে নিবে প্রয়োজনে। দুই ভাই বলবে, এক ভাই বলবে আমি সামনের দিক নিব, আর এক ভাই বলবে না আমি একটু কম নিচুতি পিছনের দিক নে। কোনো মতে মানব না। রায় তো আর বউ বলছে যে তুমি মরে গেলেও মানবে না, এবার সমাধান নাই। এইভাবে দুনিয়া চলছে। কেন এখানে ফাঁকি দিতে থাকবেন? আর একজনকে নিয়ে আপনার এত কথা কেন? ধৈর্য ধারণ করেন, ইবাদত করেন, সময় শেষ। সম্মানিত দিনী ভাই বোন, এবার চলেন যাই শাবান মাসের সিয়ামে চলে যাই। আল্লাহ রসুল বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। সাপ্তাহিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় বৃহস্পতিবারের সোমবারে, আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে।
আল্লাহর নবীর জানা ছিল না সেই দিন কোন দিন, যার কারণে তিনি রিপোর্ট ধরার জন্য বেশি বেশি সিয়াম থাকতেন। একটা জিজ্ঞাসা, সাহাবী বললেন, ওসামা ইবনে জায়েদ, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা। দেখেন তো আপনার জিজ্ঞাসাটা মনে থাকে কি না। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন, আব্দুর রাজ্জাক সাহেব আল্লাহর নবী শাবান মাসে এত বেশি সিয়াম থাকতেন কেন? এটা জিজ্ঞাসা করতে পারবেন না? আচ্ছা, একজন সাহাবী বলেন, আল্লাহর নবী আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এই জিজ্ঞাসাটা বুঝতে পারলেন না? দেখি আল্লাহ রসুল কি বলছেন। আরে শোনো, শাবান একটি মাস, মানুষ তাতে গাফিল থাকে। তুরফাউল আমাল ইলা রাব্বিল আলামিন, বাৎসরিক রিপোর্ট এই মাসে পেশ করা হয়। আমার মন চায় আমার বাৎসরিক রিপোর্টের সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি। নাও দেখো আমার রিপোর্টটা দেখো, সিয়াম অবস্থায় দেখো। রিপোর্ট ধরার জন্য তিনি কি করতেন? বেশি বেশি সিয়াম থাকতেন। তার জানা ছিল না সেদিন কোন দিন। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে সিয়াম থাকে। এই হিসাব বাতিল। আল্লাহ রাসূলের সুন্নাত পালন করতে হবে, তাহলে নেকি হবে, তাহলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। রাসূলের পদ্ধতিতে আসতে হবে। মর্মে আমার দিনী ভাই বোন, আজ থেকে আগামী বৃহস্পতিবার থেকে সোমবার বৃহস্পতিবার সিয়াম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল। সামনে বছরের শাবান মাসে 1 তারিখ থেকে 15ই শাবান পর্যন্ত সিয়াম পালনের জন্য জোরালোভাবে অনুরোধ রইল। রামাজান শেষ হলে শাওয়ালের 6টা সিয়াম পালন করার জন্য জোরালো অনুরোধ রইল। জুলহিজ্জা মাসের কুরবানি মাসের 1 তারিখ থেকে 9 দিন পর্যন্ত সিয়াম পালনের অনুরোধ রইল। সিয়াম পালন সবচেয়ে দামি ইবাদত, যার কারণে দাউদ আলাইহিস সালাম সপরিবারে একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি, একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি, একদিন সিয়াম থাকতেন, একদিন এমনি। যার কারণেই আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সিয়াম থাকতেন, 2 দিন এমনি, একদিন সিয়াম থাকতেন, 2 দিন এমনি, একদিন সিয়াম থাকতেন, 2 দিন এমনি। তার আদর্শ অনুযায়ী আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, 1 নম্বর অনুরোধ রক্ষা করার চেষ্টা করেন, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মনটা ভারী হলো নাকি? পারবো না নাকি? মানুষ পারবে না পশু প্রাণী পারবে? মানুষ পারবে, মানুষই পারে। আপনাকে নিরাশা ভাব মনে হচ্ছে কেন?
আমি আমার ছাত্র জীবনে একদিন সিয়াম থাকতাম, এমনি এমনি থাকতাম, সাহারির সাথে সম্পর্ক ছিল না, আজও নেই। আমার মা ওটা বন্ধ করে দেয়, বলে না এখন নয়, পরে তুমি একদিন সিয়াম থাকি একদিন এমনি থাকিও। আমি সিয়াম পালনের জন্য সাহারির বিষয়ে বিবেচনা করতে পারি না, বাস ইফতারির সময় হিসাব থাকলেই হলো। সাহারি সুন্নাত, বরকত হয়, খেতেই হবে জরুরি নয়। সাহারির বিবেচনা ছাড়াই সিয়াম পালন করার চেষ্টা করেন, পারলে সাহারি খান, বরকত হবে। আল্লাহ রাসূল বলছে তাসাহারু ফিহাল বারাকা, সাহারি খাও তাতে বরকত আছে। জরুরিভাবে, ফরজ নয়, অনুরোধ করছি, বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করার চেষ্টা করেন। আরাফার একদিন সিয়াম থাকবেন, মহরমের 2 দিন সিয়াম থাকবেন, শাওয়ালের 6 দিন সিয়াম থাকবেন, জুলহিজ্জার একটানা 9 দিন সিয়াম থাকবেন, শাবান মাসের একটানা 15 দিন সিয়াম থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জের সম্মেলন, দেশ বিদেশের বড় বড় আলেম ওলামা থাকবেন। নিজস্ব প্রতিষ্ঠান দেখা দরকার, রাজশাহীর মানুষের প্রতিষ্ঠান, বিশাল প্রতিষ্ঠান, একদিক থেকে একদিক 9 পয়েন্ট কম 1 কিলোমিটার। পূর্বাচল 21 নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে পূর্বাচলে। মানুষে বলে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকা রাজধানী পূর্বাচল। আপনাদের জামিয়া সালাফে হলো পূর্বাচলে, 21 নম্বর সেক্টরের সাথে লাগা 51 বিঘা জমির ওপরে, 51 বিঘা, 33 শতকের বিঘায়, 22 বিঘা মেয়েদের জন্য, বাকি ছেলেদের জন্য। চলেন দেখে আসি বৃহস্পতিবার সোমবার সম্মেলন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের সামনে এসে চেষ্টা করি দিন ধর্ম কথা কিছু বলা, যাতে করে আমল করার সুযোগ হয়। মিডিয়া আমার সামনে আছে, সময়ের গতিতে সেগুলো আপনারা গ্রহণ করবেন। সাথে সাথে কলম আমার সাথে আছে, যখনই যাই তখনই কলম সাথে নিয়ে যাই। আবদুল্লাহর এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য চেষ্টা করেন, আবদুল্লাহর সাথে পরামর্শ করেন, গ্রামে মক্তব চালু করেন, তার জন্য দোয়া করেন, আপনারা তার সাথে থাকেন। আপনারা যেমন আবদুল্লাহকে ভালোবাসেন, তার কথা ভালোবাসেন, তার জন্য দোয়া করেন, আমিও তার কথা শুনতে চাই। ওই যখন কথা বলে তখনই তো আমি এক খেলে চেয়ে থাকি। অনেক সময় দেখা যায় যা বলল তা আমি বুঝতে পারিনি, ওটা শোনার পরে কিছু জ্ঞানের, কিছু বিদ্যার পরিবর্তন ঘটে। তা আলহামদুলিল্লাহ সেই সুবাদেই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে, সিলেবাস তৈরি করেছে, যাওয়ার সময় সিলেবাস নিয়ে যাবেন। আরও যতগুলো বই আছে, বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি, মিন্নাতুল বারি আছে, বইগুলো সবাই নিয়ে যান। সাথে আছে, এখানে স্টেজে আছে, আমার দিনী ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে অনুরোধ জানাচ্ছি। আর বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী, তাই পাল্টা লেখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী। আমরা তো অবরোধবাসিনী নই, আমরা তো কলেজে যেতে পারি, আমরা মায়ের বাড়ি যেতে পারি, আমরা যুদ্ধ করতে যেতে পারি, হজ করতে যেতে পারি। শুক্রিয়া। বইগুলি সংগ্রহ করার অনুরোধ রেখে আজকের কথা এখানে শেষ করলাম।